আচ্ছা আচ্ছা, নিজে তো কিছু করবে না, ঠিক আছে, আর আমাদেরও কিছু করতে দেবে না। তোমরা দেখো কিভাবে চেঁচাচ্ছে আর কিভাবে দুষ্টুমিটা করছে। চেঁচা, কি হলো চেঁচা? আরো জোরে, আরো জোরে, মুখটা যেন দেখতে পায় সবাই, যেন সবাই মুখটা দেখতে পায়। চেঁচা দেখো, ওর মুখটা ভালো করে দেখো তোমরা। চেঁচা, এবার কি হলো? মুখ দেখো ওর। চেঁচা, তুই বদমাশি করবি, দুষ্টুমি করবি? কি হলো আবার? কি হয়েছে? প্রবলেমটা কি হচ্ছে? এইটা ও খাবে, এই পিল অফ মাস্কটা ও খাবে। ওকে আমি খেতে দিইনি বলে কান্না। খাবি এটা? এ দেখো, অর্ধেক খেয়ে খেয়ে কি করেছে দেখো। এটা কিন্তু ছিঁড়িনি, ও কিন্তু নাতা করে খেয়েছে। খাবি? বদমাশি? না, দেবো না, আমি আমি দেবো না। ওটা খাবার জিনিস হলে আমি নিশ্চয়ই দিতাম। না, ওটা খাবার জিনিস নয়। না, দেবো না। দাঁড়া, তোকে ভালো করে দেখতে পাচ্ছে না গো। কি করবি তুই? কি করবি? ওটা খাবি? ওটা খাবার জিনিস? তুই যে বলছিস ওটা খাবি, ওটা খাবার জিনিস? চোখের জল মোচ, চোখের জলটা মোচ। আমি লাইটটা অফ করে দেবো। করবো? হাসছো? এবার এবার কিসের হাসি? ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, হাসছো, ওইদিকে তাকাও। তুই কান, তুই জোরে চেঁচা, জোরে কান, কান, কান।
ভালো করে বস। কি হয়েছে? কি হয়েছে? খিদে পাচ্ছে? খাবি তো না? ওইদিকে তাকা, ওই দেখ, ওইদিকে তাকা। মুখ, তোর মুখটা না দেখে মনে হচ্ছে কত মেরেছি তোকে। বাপ রে বাপ, মুখটা ওদিকে দেখা। দাঁড়া দেখাচ্ছি। দেখ এবার কান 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 কাঁদবি তো? কান্না শেষ হয়ে গেল? এটা আবার কি রকম কান্না? এটা আবার কি রকম কান্না? কান্দে ভালো করে কান। হ্যাঁ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে কান। কি আকাশে কি আছে? কে ডাকছে? আকাশ না, এটা তো কি ফল সিটি। স্লাইডিং এ কি আছে? আকাশ তো সরি বাইরে। কি আছে স্লাইডিং এ? কি আছে? হ্যাঁ, কি দেখছিস হাঁ করে? এই দেখো গাইস, ওর কান্নাটা দেখো শুধু। একবার করে কাঁদছে আর একবার করে হাসছে। দেখো কান্না। কি আছে? কি আছে? এদিকে তাকা, এদিকে তাকা লাড্ডু, এদিকে তাকা একবার। লাড্ডু দেখেছো? দেখেছো? হুম, ও নাকি কান্না করছে। কি হয়েছে বাবু? কি হয়েছে বাবু? কি হয়েছে বাবু? ঢংটা কম কর।